মুখে রুচি নাই, জ্বর জ্বর ভাব, আর তখন সব কিছুর সমাধান শুধুমাত্র ভর্তা। আর আজকে আমি একটা স্পেশাল ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা। দেখতে পেয়েছেন আজকে আমি কি আলু ব্যবহার করছি। এই আলুর নাম আমি জানি না, তবে মার্কেটে গেলাম, সবাই বলল যে এই আলুটা নাকি ভর্তা খেতে অনেক ভালো লাগে। তাই প্রথমে আমি আলুটা ছিলে নিয়েছি আর এখন আলুটা আমি সেদ্ধ করতে দিয়ে দিব। তো ভালোভাবে ওয়াশ করে নিচ্ছি এবং তারপরে দেখেন আমি এটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হতে কতক্ষণ সময় লাগবে ঠিক বুঝতে পারছিলাম না, তবে দেখলাম যে খুব দ্রুতই আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর অন্যদিকে প্যানে নিয়ে নিয়েছি তেল। তেলটা খুব ভালোভাবে হাই হিট করে নিব এবং তারপরে মাছ ভেজে নিচ্ছি। মাছে আমি লবণ হলুদ লাগিয়ে নিয়েছি আর এখন এই মাছগুলো আমি সুন্দর করে ফ্রাই করে নিব। এই মাছগুলো যেহেতু ভর্তাতে ব্যবহার করব, তাই অতিরিক্ত কড়া করে ভাজার কোনো দরকার নাই, সেদ্ধ হয়ে গেছে এরকম করে ভেজে নিলেই চলবে। মাছটা যদি অতিরিক্ত ভেজে ফেলি তাহলে সেটা ভর্তার সাথে খুব ভালোভাবে মিক্স আপ করা যাবে না আর খেতেও ভালো লাগবে না। আমি এই ভর্তাটা তেলাপিয়া মাছ এবং নর্মাল যে আলু আমরা খাই সেই আলুটা দিয়েই রান্না করি, সেটা খেতেও অসাধারণ লাগে। তবে আজকের এই ভর্তাটা খেতে আমার আরও বেশি ভালো লেগেছে। ভর্তা শুকনো মরিচ ছাড়া ভালো লাগে না, তাই কয়েকটা শুকনো মরিচ একটু ভেজে নিচ্ছি। আর আমি মাছগুলো বেছে নিচ্ছি। মাছগুলো দেখতে পাচ্ছেন যে প্লেটের এক সাইডে আমি মাছ বেছে বেছে রাখছি। এর সাথে একটু কাঁচা পেঁয়াজ ও মরিচও ভেজে নিচ্ছি। কিছুটা ভর্তায় দিব আর কিছুটা গার্নিশিংয়ের জন্য ব্যবহার করব। অনেকেই তেলাপিয়া মাছের ঝোল বা ঝাল খেতে পছন্দ করেন না বা খেতে পারেন না, তবে তারা কিন্তু এভাবে ভর্তা বানিয়ে খেতে পারবেন। মাছ ভর্তায় কী মাছ ব্যবহার করেছেন সেটা বুঝতেই পারবেন না। পেঁয়াজ ভাজতে ভাজতে আমি এইদিকে মাছগুলো বেছে নিয়েছি আর এদিকে সেদ্ধ আলুগুলো অ্যাড করে দিলাম। তারপর লবণ দিয়ে প্রথমে মরিচগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। শুকনো মরিচ ভাজার পরে যখন একদম হিম ঠান্ডা হয়ে যায় তখন আর এটা ভেঙে গুঁড়ো করা যায় না, তাই একটু হালকা গরম গরম থাকতেই আমি মরিচগুলো ম্যাশ করে নিই। আর এখন আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। দেখতে পেয়েছেন আলুটা কত সুন্দর হয়ে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন সব কিছু একসাথে মিশিয়ে ফেলার পালা। আর ভর্তা একটু সরিষার তেল না হলে কিন্তু একদম ভালো লাগে না, আর এই জন্যই সব কিছু মিক্স আপ করার পরে আমি অল্প সামান্য সরিষার তেল অ্যাড করে দিয়েছি। সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে মেখে ভর্তাটা তৈরি করছি। ভর্তা যত মাখবেন তত বেশি তার স্বাদ বৃদ্ধি পায়। আজকের এই তেলাপিয়া মাছের ভর্তা আপনারা চাইলে সাদা ভাত কেন পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারবেন। আজকের এই ইজি ভর্তার রেসিপিটা দেখে কার কার জিভায় জল আসলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ইজি রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যদি তেলাপিয়া মাছের ভর্তা খান, কিভাবে খান সেই রেসিপিটা কিন্তু আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আজকে তেলাপিয়া মাছের ভর্তার এই রেসিপিটি এখানেই শেষ করছি। আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব নতুন বা পুরাতন যে কোনো একটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, নিজের অনেক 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 বেশি খেয়াল রাখবেন আর আমাকে আপনার দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে ভালো রাখেন এবং সুস্থ রাখেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।